আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো ডেনমার্ক ওয়ার্ক ভিসার প্রসেসিং টাইম নিয়ে। অনেকে জানতে চান ডেনমার্কে কাজ করতে চাইলে ভিসা পেতে কত সময় লাগে, কি কি ধাপ থাকে আর কোন কোন কারণে প্রসেসিং টাইম বাড়ে। আজকে সব কিছু একদম সহজ ভাষায় বুঝিয়ে বলবো। প্রথমেই জেনে নিই ডেনমার্ক ওয়ার্ক ভিসা আসলে কি। ডেনমার্ক ইউরোপের একটি উন্নত দেশ এবং এখানে কাজের জন্য আলাদা আলাদা ভিসা ক্যাটেগরি আছে, যেমন positive list visa, pay limit scheme visa এবং অন্যান্য ওয়ার্ক পারমিট। এই ভিসা নিয়ে আপনি নির্দিষ্ট নিয়োগকর্তার অধীনে কাজ করতে পারবেন এবং চাইলে পরবর্তীতে ফ্যামিলি ডিপেন্ডেন্টসকেও আনতে পারবেন। এখন আসি আসল কথায়, প্রসেসিং টাইম কতক্ষণ? সাধারণত ডেনমার্ক ওয়ার্ক ভিসার প্রসেসিং টাইম হয় এক মাস থেকে তিন মাসের মধ্যে। তবে কিছু কেসে যদি সব ডকুমেন্ট ঠিকঠাক থাকে, তাহলে মাত্র ত্রিশ দিনের মধ্যেই ভিসা সিদ্ধান্ত পাওয়া যায়। আবার যদি কোনো ডকুমেন্ট মিসিং থাকে বা অতিরিক্ত ভেরিফিকেশন প্রয়োজন হয়, তখন সময় লেগে যেতে পারে নব্বই দিন বা তার বেশি। প্রসেসিং টাইম নির্ভর করে অনেক কিছুর ওপর, যেমন ভিসার ধরন, পজিটিভ লিস্ট বা পে লিমিট স্কিম কোনটার জন্য আবেদন করেছেন, ডকুমেন্ট সম্পূর্ণতা, যদি কোনো ডকুমেন্ট ভুল বা অসম্পূর্ণ থাকে তাহলে সময় বাড়ে, সিজন বা সময়কাল, বছরে কিছু সময় বেশি আবেদন জমা পড়ে, তখন ডিলে হয়, ব্যাকগ্রাউন্ড চেক, নিয়োগকর্তা এবং আবেদনকারী যাচাই বাছাই সময় নিতে পারে। ডেনমার্ক ভিসার প্রসেসিং টাইম বুঝতে হলে এর ধাপগুলো জানা দরকার। প্রথমে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে, ফি পরিশোধ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস জমা দিতে হবে। এরপর আপনাকে বায়োমেট্রিক দিতে হবে ডেনমার্ক ভিসা সেন্টারে। সব ডকুমেন্ট ঠিকঠাক থাকলে তখন থেকেই প্রসেসিং টাইম শুরু হয়। প্রসেসিং দ্রুত করতে চাইলে কিছু টিপস। সব ডকুমেন্ট সঠিকভাবে আগে থেকেই প্রস্তুত রাখুন। ভিসা ক্যাটেগরি বাছাই করার সময় সঠিকভাবে নির্বাচন করুন। নিয়োগকর্তার সঙ্গে যোগাযোগ পরিষ্কার রাখুন এবং অফিসিয়াল ভিসা ওয়েবসাইটের আপডেট সবসময় ফলো করুন। তো বন্ধুরা, ডেনমার্ক ওয়ার্ক ভিসার প্রসেসিং টাইম নিয়ে আজকের ভিডিওতে এটাই ছিল মূল আলোচনা। সাধারণত এক থেকে তিন মাস লাগে, তবে সব ডকুমেন্ট ঠিক থাকলে আরও দ্রুত হতে পারে। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে আসবে। ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।